ওম পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। বলা হয় গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আচ্ছা, আমরা কি কেউ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দেখেছি? আমরা আমাদের নিজের পিতাকে দেখেছি, তিনিই আমাদের পৃথিবীকে চিনিয়েছেন। যত কিছু ভালো, যত কিছু সুন্দর, আনন্দময় সবই তিনি দান করেছেন। তাই আমার কাছে আমার পিতাই আমার শ্রেষ্ঠ গুরু। এরপর আসি আচার্যের কথায়। তাহলে গুরু যে আমার সঙ্গে আছেন কিভাবে বুঝব? না, যখন অনুভব করব সব পেয়েছির এক দেশে রয়েছি, এক অবাধ অভূতপূর্ব স্বাধীনতার নেশা ধরেছি, যার ঘোর কিছুতেই কাটছে না, যার কাছে যাবার পথটা নান্দনিক, থরে বিথরে আনন্দে ভরা, আমার অন্তরের মধ্যে তিনি অনায়াস জায়গা করে নিচ্ছেন, তার মধ্যেও রেখে দিচ্ছেন আমার প্রকোষ্ঠ, যে প্রকোষ্ঠে আমি আর তিনি অভিন্ন, অমোচ্য, অপূর্ব এবং অনন্ত। আমি সেই সো অহম। তিনি মেঘ, আমি মেঘাস্থি। তিনি ভূমি, আমি ভৌম জল। তিনি পর্বত, আমি পার্বত্য শিলা। তিনি আনন্দ, আমি উৎফুল্লতা। আর্দ্রতার জলকণা দিয়ে অভিন্ন করে রেখেছি তার কর্দম কণা, যে কাদার এক মেটে দোমেটে দিয়ে তিনি আমার ঐশী কাঠামো গড়বেন, তিনি আমার গুরু। আজ সেই গুরু আমার জীবনে আবির্ভূত হন। শুধু কি গুরু পূর্ণিমার দিনেই তাকে স্মরণ করব এমনি করে? আমাদের জীবনে রোজই হোক সেই গুরু পূর্ণিমা। গুরু এবং আচার্যের মধ্যে প্রভেদ কি? গুরু সার্বিক মানস চর্চার স্ফুরণে সহায়তা করেন, ফলে শিষ্য এক পবিত্র সুন্দর জীবনচর্যা পান। শিক্ষক বা আচার্য অধীত সর্বোত্তম জ্ঞান বিদ্যার্থীর মধ্যে সঞ্চারিত করেন, জীবনে প্রয়োগ পথের সন্ধান দেন। অনেক আচার্য গুরু হয়ে উঠতে পারেন, কিন্তু সব গুরুই যে আচার্য হবেন এমন নাও হতে পারে। গুরু বা বরিষ্ঠ ব্যক্তির নির্দেশে একজন শিষ্য এক বা একাধিক শিক্ষক বা আচার্যের কাছ থেকে শিক্ষা নিতে পারেন। গুরু সার্বিক দিকটি দেখেন, অর্থাৎ যাকে বলা হয় টোটালিটি, সার্বিক জীবনবোধ তৈরি করে দেন। গুরুর দর্শনকে বিশ্বাস করেন যিনি, মানেন যিনি, দীক্ষা নেন যিনি, তিনিই তার শিষ্য।
আচ্ছা, এই যে গুরু পূর্ণিমার দিনটি, তার তাৎপর্যই বা কী? এই গুরু পূর্ণিমাতে তাই আমার জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু নির্বিশেষে শিক্ষার সকল উৎসমুখকে সশ্রদ্ধ প্রণাম জানাই আর স্নেহ ভালোবাসা জানাই সেই প্রবহমান ধারার নিম্নমুখ অর্থাৎ ছাত্র শিষ্য বিদ্যার্থীদের। প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল গুরুমুখী, যার কেন্দ্রাচার ছিল আষাঢ়ী গুরু পূর্ণিমা উদযাপন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জ্ঞান সমুদ্রের সমস্ত স্রোত গুরুর থেকে নেমে আসছে, তিনি সব হয়েছেন, তিনি চৈতন্য স্বরূপ। উপনিষদে আছে সো অহম, আমি সেই, I am হি। এটা কোন আমি? আমি দুই প্রকার, প্রত্যক্ষ আমি বা অহং, যাকে বলতে পারি একলা আমি, স্বার্থগত আমি। রবীন্দ্রনাথ বলেছেন কাঁচা আমি, স্বামীজি বলছেন ছোট আমি। আর একটি হচ্ছে অপ্রত্যক্ষ আমি বা ভূমা। এ হলো বড় আমি, পাকা আমি, সকল আমির সমষ্টিগত আমি। আমার এই নিত্য পথ পরিক্রমা কে দেখাবেন পথ? আমার গুরু, আমার শিক্ষক। আমার মধ্যেই সব আছে, তা সুপ্তিতে আছে। স্বামীজি বলছেন, education is the manifestation of perfection already in man. গুরু বা শিক্ষক হচ্ছেন একটি উস্কো কাঠি। বৌদ্ধ শাস্ত্রে আছে, ব্রহ্মবিহার করো, ছোট আমির মধ্যে বড় আমির প্রকাশ মধুর করো, নিজের মধ্যে অন্যের জন্য মৈত্রী পোষণ করো। শিক্ষক ছাত্রের ক্ষেত্রে এটা কি হবে? শিক্ষক শিক্ষকে কি হবে? ছাত্রী ছাত্রে কি হবে? উপনিষদে আছে, ওং সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যঙ্করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। আমরা শিক্ষক ছাত্র সমভাবে বিদ্যা অর্জন করব, সমভাবে বিদ্যার ফল লাভ করব, সকলেই সুস্থ সবল নিরোগ জীবনযাপন করব, কেউ কারো প্রতি বিদ্বেষ হব না। আমাদের মধ্যে সকল শান্তি সুখ বিরাজিত হোক। এই রয়েছে উপনিষদে। বিদ্যাগার থেকে পূর্ণ মানুষ হয়ে বেরোতে হবে, নিজেকে অবিরত চিনে, নিজেকে জেনে, নিজের চিন্তা চেতনাকে উপলব্ধি করে, তবেই কিন্তু বৈজ্ঞানিক ঘটনাবলীকে নিজের ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারবো। কারো ধার করা চিন্তা নয়, চুরি করা চিন্তা নয়, স্বাধীন চিন্তাধারা না এলে জ্ঞান বিজ্ঞান পরিপুষ্ট হবে না। উল্টো দিকে জ্ঞান বিজ্ঞানের জগতে যা মণিমাণিক্য খুঁজে পেলাম, তাকেই জীবনের প্রয়োজনে আনতে হবে, জীবনের সমস্যা সমাধানের কাজে লাগাতে হবে। সমস্ত বায়োলজিক্যাল সিস্টেম, সোলার সিস্টেম যদি অনুধাবন করি, দেখব সবই শৃঙ্খলাবদ্ধ। তাই জীবন পথে চলাটাও হবে শৃঙ্খলাবদ্ধ। একলা আমির সিদ্ধান্ত নয়, সকল আমির সহমতই হচ্ছে সভ্যতার চালিকা শক্তি। বিদ্বেষ বিষ নাশ করতে না পারলে শিক্ষা প্রতিষ্ঠান এগোবে না, সমাজ গতি পাবে না। পূর্ণ মানুষই যথার্থ মানুষ, শিক্ষিত মানুষ। মনুষ্যত্ব লাভ করাই শিক্ষার উদ্দেশ্য। গুরু পূর্ণিমার পুণ্য দিনে ব্যক্তি নয়,
জ্ঞান, ত্যাগ, সংযম, পরাক্রম সহ নানান শুভঙ্করী গুণের প্রতীক
পরম পবিত্র গৈরিক ধ্বজকে পরম শ্রদ্ধায় গুরুর আসনে বসিয়ে আত্মসমর্পণের ভাবগাম্ভীর্য বহন করে আনে। ব্যক্তি মানুষ নয়, সমাজ বা রাষ্ট্রই হলো আরাধ্য দেবতা, দেশের মাটি হলো জননী। গুরু পূর্ণিমার দিনে এই গৈরিক ধ্বজ বা মোক্ষ রঙের রূপক সংকেতে আপন অন্তরের সকল মণিমাণিক্য নিয়ে সম্পূর্ণভাবে সমর্পণই হল শ্রেষ্ঠ গুরুদক্ষিণা। এবার গুরুর বন্দনা। মনের সুপ্তি পূর্ণতা যাহা তাহা, স্ফুলিঙ্গ আসি সহসা পড়িল তারে। কে তুমি দীপ জ্বালাইলে মম দ্বারে? স্নেহবারি রাশি ঝরিয়া পড়িল আহা, মনের সুপ্তি পূর্ণতা যাহা তাহা। তোমা হতে নামি আসিল গো দেব মানি, বনিলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। জ্ঞান সাগরের যত ছিল চরাচর, তুমি এনে দিলে অনিকেত মহাবাণী। তোমা হতে নামি আসিল গো দেব মানি। বিদ্বেষ বিষ দূর কর মোর যত, অর্জিব মোরা সমভাবে সব শিক্ষণ। নিরোগ দেহে কাড়ি নিব যম লিখন। শান্তি সুখ দূরিবে মনের ক্ষত, বিদ্বেষ বিষ দূর কর মোর যত। ওগো সুন্দর আমার জীবন গড়, চিনি যেন মোরে নিজেরেই অবিরত। চেতনা মিলিবে মুক্তি ডালায় যত, পূর্ণ করিরে নিজে হই বড় সড়। ওগো সুন্দর আমার জীবন গড়।
সাগর সেচিয়া খুঁজে পাই মণিমাণিক, প্রয়োজনে তাহা লাগে জীবনের কাজে। যেথা যত রোগ জীবনের দুঃখ বাজে, সমাধান আনি যে যত পেরেছি খানিক, সাগর সেচিয়া খুঁজে পাই মণিমাণিক। জীবনের সুর বাঁধা আছে এক তানে, জীবন পথে চলাটা শেখাও প্রভু, মনোরথে যেন অসুর না হই কভু। মোর সঙ্গীত মিলুক তোমার গানে, জীবনের সুর বাঁধা আছে এক তানে। লেখনীতে কল্যাণ চক্রবর্তী।